হাবু, ওয়ালাইকুম আসসালাম। বও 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 বুঝেছ বল। তোরে পাইয়া ভালো হইছে, বৌমার লগে দেখা হইলে, বৌমা বাহের বাড়ি গেলে তো তোর লগে কি বৌমার কোনো কার্যযোগ রইছে? বৌমারে কি কোনো খারাপ কথা কইছো, কষ্ট দিয়ে কোনো কথা কইছো?
আচ্ছা হাবু, তোগো মধ্যে কি হইছে? বৌমা রাগ করিয়া ঢাকা চলে গেলে তুই তারে ফিরে এলি না কিরবেন নি?
রাগ করিয়া গেছে এই কথা আপনাদের বলছে কেটা? মারজান বলছে?
আরে পাগল, কথা কি কয়? আরে এটা বলতে হইবে কেন? তার চোখে পানি ছিল, সে কাঁদতেছিল। মুই বুঝাইলাম, বুঝা স্যার বুঝাইলো, মুই এত করিয়া বললাম, মু কারো কথা শুনলে না, সে সোজা চলিয়ে গেলে।
গেছে, আইবে আবার আইবে। অনেকদিন মগু বাড়িতে আসলে একটা মায়া পড়ছে না, আর হয়তো আম্মার কথা মনে পড়ছে, এই কারণে আবেগে কাঁদছে আর কি, এই আর কি।
আচ্ছা মুই মান্য নিলাম বৌমা আবেগে কান্দাকাটি করছে, তাই তুই বৌমার লগে গেলি না কিরবেন নি?
কই যাবো মুই? ওই মারজানকে বাড়ি? হ্যাঁ, মারজানের বাপের আপনারা চেনেন না? তার লগে আপনাকে চিন পরিচয় হয় নাই স্যার? মোর মায় যে গেলে বাচ্চা ছেলে মগো বাড়ির উডানে খাড়াইয়া আমার মারে যেই কথা শুনাইয়া দিবে সই লোক, এই বাড়িতেই কি মুই আরামায়েশ করবো? ওটা আপনারা কোন স্যার?
আহা, তুই বুঝতে পারতে আসছো না কা? রাগের কথা আর সুস্থ মাথার কথা কি এক? সেও জ্ঞানী মানুষ, তুই জ্ঞানী মানুষ, এটা বোঝো না। বিয়ায় রাজি আসিলে না, মাইয়ায় তোরে পছন্দ করছে, বাপ হিসাবে হ্যাঁ আর বিরোধিতা করতেই পারে। এখন সম্পর্ক হইছে, হ্যাঁ যদি ভুল ত্রুটি থাকে সেইটা তো সংশোধন করে নিতে হইবে। এখন তো সে তোর আত্মীয়, তো শ্বশুর, বাপের মতো।
হন হাবু, বিশ বাইশ বছর ধরে একটা বাবা সন্তান লালন পালন করিয়া কষ্ট করিয়া মানুষ করিয়া এবার একটা ছেলের বাড়িতে পাঠাই দেয় ওই ছেলের সেবা যত্ন করার জন্য। ওই ছেলের উচিত ওই শ্বশুরের সম্মান করা। হন হাবু, তুই যা, তুই বৌমারে যাই লইয়ায়, তুই আর কোনো কথা কবি না। হাজার হইলো মাইয়েটা সব কিছু ছাড়িয়া তোরে আইছে, তোর দ্বারে আইছে, তোরে পাওয়ার লইগা। তুই তো সব কিছু ছাড়িয়া অর্ধারে যাও নাই।
স্যার স্যার মোরে একটু কইতে দে। আজ তুই বোঝো, পুরো গ্রামের মানুষে তোর এত ভালোবাসে, তারা কি মারজান যে কম ভালোবাসে? এই ঘটনাটা কেউ মানতে পারছে? সবাই বুকটা ভাঙ্গা গেছে। এত অনেক জানাজানি হয়ে গেছে যে মারজান এই হাবুরে থিয়া দা রাগ হইয়ে গেছে গা, হাবুর লগে মারজানের ঝামেলা হইতে আছে, কত জনে কত কি ভাবতে আছে নাকি?
তোর কোনো কথা হনতে চাই না, তুই শ্বশুর বাড়ি যাইয়ে তুই মারজান বৌমারে লইয়ে।
স্যার যেই বাড়িতে মোর মায়ে যাইতে পারে নাই ওই বাড়িতে আমি যাবো, যাই গিয়ে আবার আমি নিজে থাকবো, ওইটা শ্বশুর বাড়ি। আর স্যার এই শিক্ষা তো আমি পাই নাই, না পারিবারিকভাবে না আমার প্রাতিষ্ঠানিকভাবে। আমি স্যার এই দেশে আইছি নিজের পায়ে দাঁড়ানো লইয়া, আরো সবাই লইয়া, আরো দশ জনের লইয়া, শ্বশুরের সাজানো ব্যবসা অনে যাইয়া বমু। স্যার আমার আপনারা মাফ করুন, বেয়াদবি স্যার না নিয়েন না, আমার পক্ষে আসলে স্যার এটা সম্ভব না। আমি ওই ওই বাড়িতে যাইতে পারবো না। মারজান যদি মনে করে তার এইটা স্থায়ী ঠিকানা, তারে ঘুরিয়ে দিতে হইবে। আমি মোস্ট welcome জানাবো, কিন্তু আমি ওই ভদ্রলোকের ব্যবসা প্রতিষ্ঠান ওনার বাড়িতে আমার পক্ষে যাওয়া সম্ভব না স্যার, আমার মাফ করবেন। আসসালামু আলাইকুম।
স্যার
না এখন হাবু যে ব্যথা পাইছে, ওর মনেও তো অনেক কষ্ট, মাটা মরিয়ে গেছে, ওর হুরাইয়ে তো আর ভালো মন্দ খারাপ কয় না, একসের কম অপমান করে নাই তো, অত কষ্ট আছে। যাক দুই চার দিন গেলে আমরা বুঝাইবে না, ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
আল্লাহ ভরসা। লন।
মাথাটা ঠান্ডা হোক, আল্লাহ আল্লাহ করি।